বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। প্রশ্ন সমাধানের দ্বিতীয় ক্লাসে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা পূর্ববর্তী যে ক্লাসটি নিয়েছিলাম সেটি প্রশ্ন সমাধানের হচ্ছে প্রথম ক্লাস ছিল, আজকে হচ্ছে দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে আমরা সৃজনশীল প্রশ্ন দুই এটা সমাধান করেছিলাম, আজকে হচ্ছে সৃজনশীল প্রশ্ন তিন সলভ করে দেবো। ঠিক আছে, তো আমাদের এখানে একটা গ্রেড দেওয়া আছে, গ্রেডের মধ্যে হচ্ছে গ নাম্বার এবং ঘ নাম্বারে দুটি দুটি প্রশ্ন দেওয়া আছে এবং ক নাম্বারে বলেছিল যে রেডিক্স পয়েন্ট কাকে বলে। রেডিক্স পয়েন্ট কাকে বলে? যে পয়েন্ট দ্বারা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা আলাদা করা হয় সেই পয়েন্টকে কি বলা হয়? সেই পয়েন্টকে বলা হয় রেডিক্স পয়েন্ট। জাস্ট এরকম ধরো যে ফিফটি, এখানে কি আছে ওয়ান জিরো, তো এটা হচ্ছে একটা পয়েন্ট বা ভগ্নাংশ চিহ্ন। বা ভগ্নাংশ চিহ্নের বাম পাশে হচ্ছে কি পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ চিহ্নের ডান পাশে কি এটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। এবং তাহলে এই যে যে পয়েন্টটা, এই পয়েন্টটাকে কি বলা হয়? রেডিক্স পয়েন্ট, বা যে পয়েন্ট দ্বারা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা আলাদা করা হয় তখন তাকে কি বলা হয়? রেডিক্স পয়েন্ট। ঠিক আছে, এটা ছিল এক নম্বরে। ক নম্বরে ছিল, আর খতে ছিল যে যোগ, তারপর হচ্ছে গুণ, আর কি ছিল এখানে তিনটা চিহ্ন ছিল, যে এখানে তিনটা চিহ্ন ছিল। আচ্ছা, একটা হচ্ছে যোগ চিহ্ন, একটা গুণ চিহ্ন, একটা কি এই যে আমাদের হচ্ছে বার চিহ্ন, যেটাকে বলা হয় কি not get. Not গেটে কি আসে? একটা বার আসে না, এ নট বা হচ্ছে এ বার, এই বার চিহ্ন। তো এটা নিয়ে বলেছিল যে যোগ, গুণ এবং হচ্ছে বার এই বুলিয়ান অপারেটর সার্বজনীন গেট দিয়ে বাস্তবায়ন করা সম্ভব। বুলিয়ান অপারেটর সার্বজনীন গেট, আমরা জানি সার্বজনীন গেট হচ্ছে ন্যান এবং কি নর গেট। তাহলে নির্দিষ্ট করে কিন্তু বলেনি, বলেছেন সার্বজনীন গেট দ্বারা বাস্তবায়ন করো, তুমি ন্যান গেট দ্বারা করতে পারো এবং কি নর গেট দ্বারাও করতে পারো, ইচ্ছা। আচ্ছা, তো প্রথমে প্রথমে কি আসে? প্রথমে আমাদের হচ্ছে যোগ আছে, তারপর গুণ আছে, তারপর কি আছে বার, মানে কি not get. আচ্ছা, আমরা নর গেট দিয়েই করা, আমরা নর গেট দিয়েই করি। এটা হচ্ছে আমাদের নর গেট এ বি, তাহলে সি কল কি হয়? A plus B whole bar. কিন্তু আমাকে এটা তো not get, এটা হচ্ছে নর গেট, নর গেট দিয়ে আমাদের বাস্তবায়ন করতে হবে। কি বাস্তবায়ন করতে হবে? Not gate. Not gate হচ্ছে এটা, যে ইনপুটে হাই, আউটপুটে কি আসলো লো। কিন্তু এই নর গেটের সর্বনিম্ন ইনপুট কয়টা? সর্বনিম্ন ইনপুট হচ্ছে দুইটা, মানে A plus B whole bar. আর আমাদের হচ্ছে নট গেটে ইনপুট কয়টা? ইনপুটে একটা, আউটপুট কয়টা? একটা। আমাকে এটা প্রমাণ করতে হবে।
এইখান থেকে আমাদের এ বার প্রমাণ করতে হবে। A plus B whole bar থেকে কখনো কি এবার প্রমাণ করা সম্ভব? কখনোই সম্ভব না। সেক্ষেত্রে কি করতে হবে? একটি ক্ষেত্রে সম্ভব, যদি এখানে এ এখানেও যদি এ হয়, সেই ক্ষেত্রে A plus A equal to কত? এ, তারপরে বারটা উপরে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমাদের এটা সম্ভব। কিন্তু এখানে ভিন্ন ইনপুট দিয়ে আছে, ভিন্ন ইনপুট থেকে আমাদের একটি ইনপুট আউটপুট বা একটি হচ্ছে আউটপুট বের করা পসিবল না। সেক্ষেত্রে আমার কি করতে হবে? শর্ট করতে হবে। এখানে দুটো লাইন আছে, দুটো লাইনকে একটি লাইনে পরিণত করতে হবে, যেটাকে বলা হয় কি শর্ট। এটা আমরা দেখি, এখান দিয়ে যদি এ যায়, প্রথম লাইন দিয়ে যদি এ যায়, তো আমি এই উপরের তারের সাথে নিচের তার কি দিলাম? জয়েন্ট দিলাম। তাহলে উপর তার দিয়ে যেটা যে ইনপুটটা যাবে, জয়েন দেওয়ার পরে দ্বিতীয় তার দিয়ে কি সেই ইনপুটটাই যাবে, সেই ইনপুটটা মানে কি এ। তাহলে এখানে দেখেন যে এক্স ইকুয়াল এখানে কি আসবে, যে প্রথম লাইন দিয়ে আসতেছে, দ্বিতীয় লাইন দিয়ে কি আসতেছে এ, আর এটা কি গেট? এটা হচ্ছে অর গেট, এটা হচ্ছে অর গেট। তাহলে অর গেটের কাজ কি? যোগ করা। তাহলে যোগ করবে কাকে? ইনপুট দেওয়ার মধ্যে। ইনপুট দেওয়া কি? এখানে এ, এখানে দুটোর মধ্যে যোগ করলাম। যেহেতু আমাকে কি বলছে নর গেট, এখানে কি আছে? Not get চিহ্ন আছে, তো উপরে কি আসবে? বার। আচ্ছা, তো একাধিক ইনপুটের উপরে যদি বার থাকে, সেই বারটা প্রত্যেকটি ইনপুটের উপরে ভাগ হয়ে যায় এবং মাঝখানের সাইনটা কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যায়। যেটা আমরা বলেছিলাম যে যোগের উপরে যদি আমার হচ্ছে বার থাকে তাহলে ইন্টু হয়, ইন্টুর উপরে বার তাহলে কি হয়? যোগ হয়। তাহলে যোগের উপরে কি আছে? বার, তাহলে জিনিসটা কি হয়ে যাবে? ইন্টু হয়ে যাবে। তার মানে A bar into A bar equal to কত? এ বার। আমরা জানি A into A equal to কত? এ। এই জন্য হচ্ছে A bar into A bar equal to কত? এ বার। এই যে এ বার কিন্তু মিলেছে। তার মানে দুটি ভিন্ন ইনপুট থেকে একটি ইনপুট একটি আউটপুট আনা কখনোই পসিবল না। যদি দুইটা ইনপুট যদি সেম লেভেলে হয় বা সেম হয়, সেক্ষেত্রে একটা ইনপুট আনা পসিবল, যেটা এই শর্ট করে আমরা নিয়ে আসলাম। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের not get. এখন আমরা দেখি, এখন আমরা এটা মুছে দিতে পারি। আচ্ছা, এবার আমরা কি দেখব? এবার আমরা এটা হচ্ছে যোগেরটা দেখব যে কিভাবে যোগ কোন গেটের কাজ, যোগ হচ্ছে অর গেটের কাজ, গুণ কোন গেটের কাজ এন্ড গেট, আর বার কোন গেটের কাজ not get. আচ্ছা, আমরা not get তো প্রমাণ করেছি, এবার আমরা কি প্রমাণ করব? এবার আমরা প্রমাণ করব হচ্ছে অর গেট। আচ্ছা, তো নর গেট থেকে কি করব? প্রমাণ করব অর গেট। তো অর গেটের অর গেটের আউটপুট কি? অর গেটের আউটপুট এরকম না, এ প্লাস বি। এবং নর গেটের আউটপুট কি? নর গেটের আউটপুটটা হচ্ছে X equal A plus B whole bar. তো আমাকে প্রমাণ করতে হবে উপরেরটা এ প্লাস বি, কিন্তু কাকে দিয়ে? A plus B whole bar দিয়ে। যদি কখনো আমরা কি জানি বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে A double bar equal to কত? এ।
যদি কোনো কারণে A plus B whole bar তো একটা আছে, আর একটা হোল বার যদি কোনোভাবে যদি নিয়ে আসতে পারি বারবার কাটা, তার মানে কি আমার এখানে কি থাকবে, এ প্লাস বি কিন্তু থেকে যাচ্ছে। আচ্ছা দেখি আমাদের এটা কি কিভাবে করা সম্ভব। এ বি, এটা হচ্ছে NOR gate, A plus B whole bar. এখন কোনো কারণে যদি আরেকটা বার নিয়ে আসতে পারে, আরেকটা বার যদি আনতে চাই, জিনিসটাকে কি করতে হবে, জিনিসটাকে আমাকে এই যেভাবে শর্ট করতে হবে। আচ্ছা দেখি শর্ট করি আমরা। তাহলে আমার উপর দিয়ে কি যাচ্ছে, উপর দিয়ে যাচ্ছে A plus B whole bar, তাহলে নিচ দিয়ে কি যাবে, এ প্লাস বি হোল বারই যাবে, A plus B whole bar যাবে, ঠিক আছে। তাহলে এক্স ইকুয়াল কি হবে, এটা হচ্ছে দুইটা ইনপুট, দুইটা ইনপুট কার মধ্যে দিয়ে যাচ্ছে, নর গেটের মধ্যে দিয়ে যাচ্ছে। নর গেটের কাজ কি, যোগ করা। তাহলে কাকে যোগ করবে, দুটি ইনপুটের ইনপুটকে যোগ করবে। তার মানে A plus B whole bar plus A plus B whole bar. এই এ প্লাস বি হোল বারটা হচ্ছে এই প্রথম প্রথম ইনপুটটা, এবং এ প্লাস বি হোল বারটা হচ্ছে এই যে দ্বিতীয় ইনপুটটা। এবার দুইটার মাঝখান অর গেটের ভিতর দিয়ে গেল, নর গেটের ভিতর দিয়ে, তো নর গেটের কাজ কি, যোগ করা। এবং এখানে কি আছে, এখানে আছে not get চিহ্ন, তার মানে কি হবে, পুরোটার উপর একটা বার আসবে। তার মানে এখন আমরা বারবার কি করতে পারি, ভাগ করে দিতে পারি না। তার মানে A plus B double bar into A plus B double bar. আমরা কি জানি A double bar equal to কত, এ। তাহলে A plus B double bar equal to কত হবে, A plus B, A plus B into A plus B. আমরা কি জানি A into A equal to কত, এ। তাহলে A plus B into A plus B equal to কত, এ প্লাস বি। তাহলে কিন্তু আমাদের এই যে এটা হচ্ছে A B C equal A plus B, আমাদের এটা কিন্তু প্রমাণ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা এখন আমাদের কি, এখন আমাদের হচ্ছে এন্ড গেট। তো এন্ড গেটের কাজ কি করা, এন্ড গেটের কাজ গুণ করা। তার মানে এন্ড গেটের আউটপুট কি হয়, এক্স ইকুয়াল টু হচ্ছে এ ইন্টু বি। আর কাকে দিয়ে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে হচ্ছে X equal A plus B whole bar দিয়ে। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে আমাকে হচ্ছে এখানে আছে যোগ, এখানে কি করতে হবে গুণ। তখন অবশ্যই হচ্ছে একটা বার নিয়ে আসতে হবে, যে কোনোভাবেই হোক। এই ইনপুটগুলোকে আলাদা আলাদা করতে হবে, ইনপুটগুলোকে কি করতে হবে, আলাদা আলাদা করে নিতে হবে। দেখি আমরা কি করা যায়। এখানে এ, এখানে কি আসবে এবার, সেটা কিন্তু আমরা বলেছি যে এবারটা কেন আসলো, এই যেখান থেকে এবার আসলো। আচ্ছা এখানে কি আসবে? বি বার। আচ্ছা, এ এবং বি কার ভিতর দিয়ে যাবে? আর একটা নর গেটের ভিতর দিয়ে যাবে, তার মানে A bar plus B bar whole bar, ঠিক আছে? আচ্ছা, তো এক্স ইকুয়াল কি হবে? বারটা ভাগ করে দিই আমরা, A double bar into B double bar. আমরা কি জানি A double bar equal to কত? A, B double bar equal to কত? বি। তাহলে এ ইন্টু বি, এটা হচ্ছে এন্ড গেটের output, A B C equal A into B. এটা হচ্ছে আমাদের দুই নম্বরের অ্যান্সার, খ নম্বরের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পেরেছো তোমরা। এবার আমরা গ নম্বরে চলে যাব। এটা আমরা প্রথমে হচ্ছে মুছে দেবো এটা। আচ্ছা, এবার আমাদের গ নম্বরে কি বলেছে যে A equal zero, B equal one, C equal one হলে, দেখি আমরা এটার সাথে মিলেছে কিনা। না, সি ইকুয়াল এখানে জিরো, প্রশ্নে আছে সি ইকুয়াল জিরো, এটা ভুল হয়েছিল আমার, সি ইকুয়াল জিরো আছে। ওকে, তো A equal A equal zero, B equal one, C equal zero হলে এক্স এর মান নির্ণয় করো। তো এক্স এর আমরা মান নির্ণয় করবো এখন। তো এক্স এর এক্স এর এখানে কি করব, এক্স এর সমীকরণটাকে লিখে ফেলি। এইটা কি প্রথমে not get, তার মানে হচ্ছে কি এ বার, এবং এটা হচ্ছে পুরোটা হচ্ছে নর গেট। নর গেটের আরেকটা ইনপুট কি, ইনপুট হচ্ছে বি, তার মানে এটার আউটপুট কি আসবে এ বার প্লাস বি, আর এখানে কি আছে নর গেট, তার মানে হচ্ছে not get লাগানো আছে, A plus A bar plus B whole bar আসবে। ওকে, তো এইটাকে এটা হচ্ছে আরেকটা অর গেট, অর গেটের ইনপুট প্রথমে হচ্ছে বি, তারপর কি সি বার, তাহলে দুইটার মধ্যে কি সম্পর্ক, যোগ সম্পর্ক হবে বি প্লাস সি বার। এখন এটা হচ্ছে একটা কি, এটা হচ্ছে অর গেট, এটা অর গেট দিয়ে আছে, আবার অর গেটের সাথে কি লাগানো আছে not get, তার মানে কি বিষয়টা পুরোটা not নর গেট। তাহলে এক্স ইকুয়াল কি হবে, নর গেট ইনপুট কয়টা, এ ইনপুট হচ্ছে দুইটা, একটা হচ্ছে A bar plus B whole bar, আর একটা হচ্ছে বি প্লাস সি বার। আমরা লিখে ফেলি এটা A bar plus B whole bar plus B plus C bar, আর এখানে যেহেতু not get দিয়ে আছে তার মানে কি পুরোটার উপরে একটা বার আসবে। এটা হচ্ছে এক্স এর সমীকরণ। এটা দুইভাবে আমরা সমাধান করতে পারি, A bar plus B whole bar plus B plus C bar whole bar. এখন আমরা সরাসরি হচ্ছে এর মান অনেকে অনেক স্টুডেন্ট বসিয়ে দিতে পারে, অনেক স্টুডেন্ট বসিয়ে দেয়, আর হচ্ছে সরাসরি মান না বসিয়ে আমরা বুলিয়ান অ্যালজেব্রা করে তারপর হচ্ছে আমরা এই মানগুলো ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমার ব্যবহার সেক্ষেত্রে আমাদের এটা এই জিনিসটা কি হবে, সহজ হবে। আচ্ছা, আমরা দেখি উভয় কি দিয়েছে হোল বার। আমাদের বুলিয়ান অ্যালজেব্রা করতে হলে চারটা বিষয় আমাকে ফলো করতে হবে, চারটা বিষয় মনে রাখতেই হবে, তা নাহলে আমরা হচ্ছে গুলিয়ে যাব যে কোন সময় কোন সমীকরণে কি কাজ করতে হবে। প্রথমে হচ্ছে দেখতে হবে যে হোলবার আছে কিনা, যদি হোলবার না থাকে তাহলে দেখতে হবে কি আছে, গুণ আছে কিনা।
গুণ যদি না থাকে তারপরে দেখতে হবে কমন আছে কিনা, এটাও যদি না থাকে তাহলে কি করতে হবে, ফর্মুলা ইউজ করতে হবে। এই চারটা এই চারটা ব্যবহার করতে হবে। আমরা দেখি প্রথমে কি আছে, হোল বার। তো হোল বারটা আমরা কি করে দিই, ভাগ করে দিই, A bar plus B whole bar, আরেকটা বার যদি ভাগ করে দিই আরেকটা বার চলে আসবে, মাঝখানের সাইডটা কি হয়ে যাবে, ইন্টু হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, B plus C bar whole bar. এখন বারবার কি, বারবার হচ্ছে কাটা, তার মানে এ বার প্লাস বি, এখানে বারটা আমি ভাগ করে দিলে কি আসবে, B bar into C double bar. Okay, তার মানে A bar plus B into B bar into C, তার মানে হচ্ছে C double bar equal to কত, সি। আচ্ছা, এবার আমরা মানগুলো বসিয়ে দিতে পারি। এর মান কত, এর মান হচ্ছে জিরো, তাহলে জিরো বার প্লাস বির মান কত, ওয়ান, ঠিক আছে, বি বার তার মানে ওয়ান বার ইন্টু কত হচ্ছে জিরো, ঠিক আছে। জিরো উপর বার দিলে কত আসে, জিরো উপর বার দিলে আসে one, one plus one zero, ওয়ানের উপর বার দিলে কত আসে জিরো ইন্টু জিরো, তার মানে one plus one equal to কত, ওয়ান ইন্টু কত জিরো, তার মানে কি জিরো। তার মানে হচ্ছে আমাদের এক্স এর মান কত, এক্স এর মানটা কিন্তু জিরো, এক্স এর আমাদের মানটা এখন কি হয়ে গেল, এক্স এর আমাদের মানটা জিরো হয়ে গেল, ঠিক আছে। একটু মুছে ফেলি। ঘ নম্বরে বলেছে যে উদ্দীপকে এক্স ইকুয়াল যদি ওয়ান পাওয়ার জন্য উদ্দীপকে কি পরিবর্তন কি পরিবর্তন আনতে হবে বা কি কোন গেটে পরিবর্তন আনতে হবে। তার মানে আমরা দেখব যে এই যে পাশে যে নট গেটটা আছে, এই নট গেটটা যদি আমরা না দিই তাহলে আমাদের কি পরিবর্তন আসবে সেই জিনিসটা আমরা দেখব। আচ্ছা, তার মানে আমরা এক্স ইকুয়াল এই মানটা আমরা লিখে ফেলি যে A bar plus B plus B plus C bar. এটা উপরে লিখে নিতে হবে যে not get বাদ দিয়ে যদি আমাদের হচ্ছে উদ্দীপক এক্স ইকুয়াল যদি ওয়ান আসে তাহলে আমাদেরকে এই ঘ নাম্বারটা যখন আমরা অ্যান্সার করব বা হচ্ছে উত্তর করবো তখন লিখতে হবে যে উদ্দীপক এক্স ইকুয়াল ওয়ান পাওয়ার জন্য উদ্দীপকে আমাদের কি পরিবর্তন আনতে হবে, যে অর গেটের সাথে যে নট গেটটা লাগানো আছে সেই নট গেটটা তুলে দিতে হবে। আচ্ছা, তার মানে আমরা দেখি এখন কি আসে হোল বার। আচ্ছা, আমরা বারবার ভাগ করে দিই, A double bar into B bar plus B plus C bar. তাহলে এ ডাবল বার ইকুয়াল টু কত, A B bar plus B plus C bar. এখন আমরা হচ্ছে মানগুলো বসিয়ে দিই। এর মান কত, এর মান হচ্ছে জিরো, বির মান কত ওয়ান বার প্লাস এই বির মান কত ওয়ান প্লাস সির মান কত জিরো, জিরো বার। তাহলে এখানে কি আছে জিরো ইন্টু কত জিরো প্লাস এখানে ওয়ান, আর হচ্ছে জিরোর উপর বার দিলে কত হয়েছে ওয়ান, তাহলে জিরো ইন্টু কত জিরো ওয়ান প্লাস ওয়ান, আমরা কি জানি যে zero plus one equal to কত? ওয়ান। আবার one plus one equal to কত? ওয়ান। তাহলে ওয়ান। আমাদের দেখো যে ঘ নম্বরটা কিন্তু আমাদের এক্স ইকুয়াল টু ওয়ান চলে আসছে। কেন এই ওয়ান চলে আসছে কেন? কারণ এই যে উদ্দীপকে যে নট গেটটা লাগানো আছে, এই নট গেটটা আমরা উঠিয়ে দিয়েছি। নট গেটটা যদি উঠিয়ে দিই তাহলে আমাদের উদ্দীপকের সাথে আর প্রশ্নের যে সমাধান, সমাধান হচ্ছে কি হয়ে যাচ্ছে, মিলে যাচ্ছে। আশা করি তোমরা সকল বুঝতে পেরেছো। আজকের ক্লাস এই পর্যন্তই, পরের সমাধান ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।